সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে যে প্রজেক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই প্রজেক্টের নাম হচ্ছে মিমিফাই। অলরেডি কিন্তু মিমিফাইতে সবাই কাজ করতেছেন, কিন্তু একটা অপশন এখানে এসেছে যেখানে বাইন্যান্সের লোগোটা দেওয়া আছে এবং পঞ্চাশ মিলিয়ন দেখানো হয়েছে। তো এই জায়গায় কিন্তু আপনারা অনেকে ক্লিক করতেছেন, দিয়ে আপনার বাইন্যান্সের পে আইডিটা দিচ্ছেন, দেওয়ার পরে সেই টাস্কটা কিন্তু আপনাদের কমপ্লিট হচ্ছে না। এ কারণে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলতেছেন, ভাই আমার বাইন্যান্সের পে আইডি দিচ্ছি কিন্তু সেখানে নিচ্ছে না। কি কারণে নিচ্ছে না সেটা সম্পূর্ণরূপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং কি করলে আপনার বাইন্যান্স আইডিটা এই জায়গায় নিবে সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তার আগে আমি আপনাদেরকে এই TON transaction plus premium Lambo এইগুলো নিয়ে আপনাদের সাথে আংশিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কেননা নিত্য নতুন আপডেটগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো চলুন সর্বপ্রথম আমি আপনাদের সাথে টোন ট্রানজ্যাকশন নিয়ে কথা বলি। এটা কিন্তু অনেকে বলতেছেন যে ভাই টোন ট্রানজ্যাকশন কি বাধ্যতামূলক নাকি করলেও হবে না করলেও হবে, এটা সর্বপ্রথম ক্লিয়ার করব। এই টোন ট্রানজ্যাকশন কিন্তু বাধ্যতামূলক নয়। আপনি যদি এখানে ডেইলি চেক ইনটা করেন জিরো দশমিক টু টোন দিয়ে, প্রতিদিন আপনি এখান থেকে পঁচিশ মিলিয়ন কয়েন পাবেন, পাশাপাশি আপনি পাঁচশোটা স্পিন পাবেন। এটা যদি আপনার সামর্থ্য থাকে, আপনার যদি ইচ্ছা থাকে, তাহলে এখানে থেকে আপনি ট্রানজ্যাকশনটা করতে পারেন। এক্ষেত্রে কিন্তু এখানে বাধ্যতামূলক নয় যে ট্রানজ্যাকশনটা করতেই হবে। তবে গতকালকে আপনারা অনেকেই দেখেছেন ক্যাটসে যে পেমেন্ট দেওয়া হয়েছে সেখানে যারা এক টন ট্রানজ্যাকশন করেছিল তাদের টোকেনটা কিন্তু তিন গুণ করে দেওয়া হয়েছে। তো এখানে আপনি যদি ডেইলি চেক ইনটা করেন সম্ভবত আপনাদেরকে এক্সট্রা কোনো রেওয়ার্ড দেওয়া হবে। তো এটা আপনি করলে করতেও পারেন, না করলে নাও করতে পারেন, এতে কোনো আপনার সমস্যা হবে না। এখন এই জায়গায় দেখেন প্রিমিয়াম, আপনারা অনেকেই বলতেছেন যে ভাই প্রিমিয়ামটা কি করতে হবে নাকি করতে হবে না। এক্ষেত্রে আপনি প্রিমিয়ামটা করতেও পারেন আবার নাও করতে পারেন, এটা আপনার সম্পূর্ণরূপে পার্সোনাল ব্যাপার। এখানে কিন্তু মিমিফাই আপনাদেরকে বলা নাই যে আপনাকে প্রিমিয়ামটা করতে হবে, না করলে আপনি এখান থেকে এয়ারড্রপটা পাবেন না। তখন সর্বশেষ যেটা কথা বলবো সেটা হচ্ছে এই যে বাইন্যান্সের লোগোটা দেওয়া আছে, দিয়ে পঞ্চাশ মিলিয়ন কয়েন দেওয়া আছে, এটার উপর যদি আপনি প্রেস করেন ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে, যেখানে লেখা আছে exclusive Memefi X Binance lucky draw, get fifty million coins after registration via our refer link and share. এই যে এখানে একটা বিগ অ্যামাউন্টের ইউএসডিটি শো করতেছে। তো আপনারা অনেকে মনে করতেছেন এই জায়গায় যদি আমার বাইন্যান্স পে আইডিটা দিয়ে দেই তাহলে কিন্তু তাদের এই যে লাকি ড্রটা আছে এই রিওয়ার্ডটা আমি পেতে পারি।
তো আমি আপনাদেরকে এই বিষয়টা শুধু সম্পূর্ণরূপে ক্লিয়ার করতে চাচ্ছি, যাদের এখনও বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়নি তারা যদি এই যে রেজিস্টার অ্যাকাউন্টের উপর ক্লিক করে এই মিমিফাইয়ের রেফার লিঙ্কের আন্ডারে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যান্ড কেওয়াইসিটা কমপ্লিট করে, দেন তাদের যে ইউজার আইডিটা আছে এই জায়গায় সাবমিট করে, তাদেরই ইউজার আইডিটা নেবে, আপনার ইউজার আইডিটা নেবে না। আমি আবারও বলতেছি, আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট এখনও ক্রিয়েট করা না থাকে তাহলে এই লাকি ড্রতে আপনি পার্টিসিপেট করতে পারবেন। আপনি এখানে ক্লিক করবেন, রেজিস্টার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন, দেন কেওয়াইসিটা কমপ্লিট করে এই যে ইন্টার বাইন্যান্স আইডি এখানে ক্লিক করার পরে আপনার পে আইডিটা এখানে দিয়ে দিবেন, সাবমিট করবেন, আপনার সেই পে আইডিটা তারা অ্যাকসেপ্ট করে নেবে এবং এই যে লাকি ড্রটা আছে সেটাতে আপনি পার্টিসিপেট করতে পারবেন। আর যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আগেই ক্রিয়েট করা থাকে, এই জায়গায় যদি আপনি আপনার বাইন্যান্স পে আইডিটা দেন তাহলে কিন্তু সেটা সাবমিট হবে না কিংবা তারা অ্যাকসেপ্টও করবে না এবং আপনি লাকি ড্রতে অংশগ্রহণও করতে পারবেন না। আমাকে পার্সোনালি পঞ্চাশ জনের উপর মানুষ মেসেজ করে বলেছেন যে ভাই মিমিফাইতে বাইন্যান্সের লোগোর উপরে ক্লিক করে আমার বাইন্যান্সের ইউজার পে আইডিটা দিচ্ছি কিন্তু নিচ্ছে না কেন? এরকম আমি পঞ্চাশ থেকে ষাটটা মেসেজ পেয়েছি, যার কারণে কিন্তু ভিডিওটা ক্রিয়েট করা। আশা করি যাদের এই প্রশ্নটা ছিল উত্তরটা পেয়েছেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আর কোন রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, কেননা আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা প্রেজেন্টেশন করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা আপডেট ভিডিও নিয়ে। খোদা হাফেজ।